আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইল এবং বেকারির স্বাদে পারফেক্ট একটা ব্রেড রেসিপি। এভাবে বাসায় ব্রেড বানানো শিখে গেলে আর বেকারি থেকে কিনে খেতে হবে না। বাসায় বানানো এই ব্রেডটা একবার বানানোর পর দুই তিন দিন পর্যন্ত ভালো থাকবে। ব্রেড তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি, এক কাপ দিয়ে দিয়েছি কুসুম গরম দুধ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আরও এক কাপ ময়দা এখানে দিয়েছি অল্প অল্প করে। এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশালে ডোটা অনেকটাই সফট হবে। এখানে আমার তিন কাপ ময়দা, আরও দুই টেবিল চামচ ময়দা আমি অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে মাখিয়ে আমি উপরে তেল দিয়ে রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি ছোট ছোট বল করে নিচ্ছি। আমি যে কয়টা ব্রেড তৈরি করব সে কয়টা বল তৈরি করে নিচ্ছি। ডোটা কিছুটা এরকম নরমই থাকবে। এরকম নরম থাকলে ব্রেডটা একদম সফট হবে। আমি আগে থেকেই একটা বাটিতে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম, সেখানে এক এক করে দিয়ে দিচ্ছি। এই রেসিপি ফলো করে যে কেউ বাসায় ব্রেড তৈরি করতে পারবে, কোনো রকম ওভেন ছাড়া, চুলাতেই একদম পারফেক্ট কালার আসবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর এই ব্রেডগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমার এই ব্রেডগুলো সবগুলো ফুলে উঠেছে। এখন আমি উপরে চিনি ও ডিমের কুসুম একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এর জন্য ব্রেডের কালারটা খুব সুন্দর আসবে। উপরে সামান্য তিল ছিটিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে পাঁচ মিনিট একটা প্যান গরম করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে এখানে দুইটা কাগজ দিয়ে দিয়েছি ও একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি যে ব্রেডটা বাটিতে বানিয়ে রেখেছিলাম সেই বাটিটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এর ভিতরে একবারও ঢাকনা খোলার প্রয়োজন নেই। বিশ মিনিট পর আমার ব্রেডটা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার ব্রেড একদম পারফেক্ট হয়েছে। করলে এই রেসিপি ফলো করে ব্রেড তৈরি করলে আপনাদের ব্রেডটাও হবে একদম পারফেক্ট, বেকারির স্বাদ পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।